আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Learning with Master YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো নবম দশম শ্রেণীর সহপাঠ বইয়ের উনিশশো একাত্তর যে উপন্যাসটি রয়েছে, উপন্যাসের বর্ণনামূলক প্রশ্ন একের ক খ এবং দুইয়ের ক খর প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এ ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। তো একের কতে যে প্রশ্নটি আছে, সফদরুল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ব্যাখ্যা করো। তো উত্তরটি হবে এরকম, পাকিস্তানি মিলিটারিদের পশুসুলভ আচরণ সফদরুল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ। উনিশশো একাত্তর উপন্যাসের নীলগঞ্জ গ্রামের মানুষজন মিলিটারি সম্পর্কে যা জানত সবাই অন্য মানুষের কাছ থেকে শোনা গল্পের মতো। পাকিস্তানি মিলিটারিরা মুসলমান হওয়ায় অনেক ইতিবাচক কথা গ্রামবাসী বিশ্বাস করত, যেমন তারা মুসলমানদের কোনো ক্ষতি করে না, কালিমা জিজ্ঞেস করে, মুসলমান মেয়েদের গায়ে হাত দেওয়ার তো সম্ভাবনাই নেই ইত্যাদি। জয়নাল মিয়ার সাথে কথা বলে তাই সাফাদুল্লাহ আশ্বস্ত হয় যে গ্রামে মিলিটারি এলেও তার পরিবারের নারী সদস্যদের অন্য কোথাও স্থানান্তর করতে আর প্রয়োজন নেই। কিন্তু তার বিশ্বাস ভঙ্গ হতে সময় লাগেনি। মিলিটারি সুবাদারের হাতে তার স্ত্রী ও শালিকা নির্যাতনের শিকার হলে তা তার মনে ব্যাপক আঘাত হানে। ফলে সে মিলিটারিদের প্রতি চরম ঘৃণা বোধ করে এবং দা হাতে নিয়ে নির্যাতনকারীকে হত্যা করে করতে বেরিয়ে যায়। এটি হচ্ছে কর আনসার। তো আমরা খ আনসারে চলে যাব। তো খ নাম্বারে যে প্রশ্নটি আছে, উনিশশো একাত্তর উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জনজীবনের পরিচয় দাও। এর উত্তরটি হবে এরকম, বিশ শতকের শেষ দশকে বাংলা সাহিত্যে সবচেয়ে বেশি জনপ্রিয় কথাসাহিত্যিক হিসেবে যিনি নিজের অবস্থানকে সুউচ্চে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন তার নাম হুমায়ূন আহমেদ। এই গুণী কথাসাহিত্যিক ঝালির সামান্য আচরের মানুষ ও জনজীবনের আলেখ্য তুলে ধরতে সিদ্ধহস্ত ছিলেন। উনিশশো একাত্তর শীর্ষক উপন্যাসেও এর ব্যতিক্রম নয়। এই উপন্যাসে তিনি সুনিপুণ হাতে নীলগঞ্জ গ্রামের জনজীবনের পরিচয় তুলে ধরেছেন। সহপাঠ লেখকের বর্ণনা মতে, জঙ্গলা জালা মাঠের পিছনে নীলগঞ্জ গ্রাম দরিদ্র শ্রীহিত ত্রিশ চল্লিশ ঘরের একটি বিচ্ছিন্ন জনপদ। বিস্তীর্ণ জলাভূমি গ্রামটিকে কাণ্ডের মতো দুই দিকে ঘিরে আছে। এখানকার লোকজন প্রধানত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এখানকার জমি যথেষ্ট পরিমাণের উর্বর নয় কিংবা এরা ভালো চাষিও নয়। তবে শীতকালে এরা প্রচুর রবি শস্য ফলায়, বর্ষার আগে চাষ করে তরমুজ ও বালিক। গ্রামের অধিকাংশ ঘরই খড়ের ছাউনি। সম্প্রতি কয়েকটি টিনের ঘর হয়েছে। অতীতে চন্দ্রকান্ত সেন প্রচুর ধনসম্পদ করলেও তার বর্তমান উত্তরসূরি নীলু সেনের অবস্থা যেন ব্যাঙের আধুলির অধিকারী। বর্তমানে গ্রামে সবচেয়ে বেশি সম্পদশালী ব্যক্তি হল জয়নাল মিয়া। টাকা পয়সা বেশ থাকলেও লোকটি মেরুদণ্ডহীন। গ্রামে বিদেশি বা বাইরের লোক আছে দুইজন। একজন নীলগঞ্জ গ্রাম মসজিদের ইমাম সাহেব এবং দ্বিতীয়জন হলেন নীলগঞ্জ প্রাইমারি স্কুলের শিক্ষক আজিজ মাস্টার। ইমাম সাহেব মসজিদেই থাকেন এবং আজিজ মাস্টার থাকেন জয়নাল মিয়ার বাড়িতে। দুইজনের খাবার দাবারের ব্যবস্থা হয় প্রধানত জয়নাল মিয়ার বাড়ি থেকে। ইমাম সাহেবের খাবার অবশ্য গ্রামের আরও কয়েক বাড়ি থেকেও আসে। নীলগঞ্জের যে দিকটায় জলাভূমি, একদল কৈবর্ত থাকে সেদিকে। মাছ ধরার সিজনে জল্লম হাতে মাছ ধরতে যায়। নীলগঞ্জের কেউ এদের খাটায় না। এমনকি এরা খুন খারাপি করলেও নীলগঞ্জের মাতাব্বররা কিছুই না জানার ভান করে। কৈবর্তপাড়ায় চিত্রাবুড়ি সন্তান হারিয়ে বিচারের আশায় এখানে সেখানে ঘুরলেও কোনো প্রতিকার পায় না। গ্রামের একমাত্র ভিক্ষুক সে। এদের বাইরে একজন পাগলও আছে এ গ্রামে, মতি মিয়ার শ্যালক নিজাম। ছোটাছুটি করা এবং বনের ভিতরে বসে থাকা ছাড়া সে কোনো উপদ্রব করে না। অবশেষে বলা যায় যে নীলগঞ্জের জনজীবন বাংলার আর দশটা সাধারণ গ্রামের জনজীবনের মতোই সহজ, স্বাভাবিক ও কৃত্রিমতাবর্জিত জীবনযাপনে অভ্যস্ত এ গ্রামের লোকজন। তো দুই নম্বরের কতে যে প্রশ্নটি আছে, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকে এরকম করবে, এই উক্তিটি কার, উক্তিটি করার কারণ কী ছিল বুঝিয়ে লেখো। তো প্রশ্নটির উত্তর হবে এরকম, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে। মেজর সাহেবের কথার উত্তরে রফিক উক্তিটি করেছিলেন। মেজর এজাজ নীলগঞ্জ গ্রামে এসে একটা আতঙ্কজনক পরিবেশের সৃষ্টি করতে তৎপর হন। স্থানীয় প্রাইমারি স্কুলের ক্যাম্প করার পর পরই স্কুল শিক্ষক আজিজ মাস্টারকে স্কুল ঘরে বন্দি করে রাখে। কথা আদায়ের নামে সে পারসিক অত্যাচার করে। মেজর এজাজ তার সহযোগী বাঙালি যুবক রফিককে নির্দেশ দেয়, তিনি যেন আজিজ মাস্টারের পুরুষাঙ্গে ইটের টুকরা ঝুলিয়ে উলঙ্গ অবস্থায় পুরো গ্রাম ঘুরিয়ে আনেন। আজিজ মাস্টারকে লজ্জাজনক শাস্তি অথবা মৃত্যু দুইটির মাঝে একটি বেছে নিতে বলতে তিনি লজ্জাজনক শাস্তি বেছে নেন। বাঙালি মাস্টার মৃত্যু এড়িয়ে যেতে চাওয়ায় সমগ্র বাঙালি জাতিকেই সে কুকুরের চেয়েও নিকৃষ্ট বলে।
এরকম কঠিন পরিস্থিতিতে মানুষ যে কোনো রকম আচরণই যে করতে পারে এবং তা যে অস্বাভাবিক নয়, এ কথা বোঝাতেই রফিক প্রশ্নোক্ত উক্তিটি করেন। দুইয়ের খতে যে প্রশ্নটি রয়েছে, রফিক ও মেজরের সম্পর্কের টানাপোড়েন কীভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। তো এটার উত্তরটি হবে এরকম। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে উনিশশো একাত্তর শীর্ষক উপন্যাস রচনা করে তার সাহিত্যিক খ্যাতির ধারাবাহিকতায় স্বাক্ষর করে রেখেছেন। এই উপন্যাসে পাকিস্তানি মিলিটারি বাহিনীর কমান্ডার মেজর এজাজ ও তার সহযোগী হিসেবে কাজ করা এদেশীয় যুবক রফিকের কথোপকথন ও কর্মকাণ্ডের মাধ্যমে তাদের মধ্যকার সম্পর্কের জটিল ধাঁধা উন্মোচিত হয়েছে। রফিক মেজর এজাজের সহযোগী হিসেবে মিলিটারি দলের সাথে নীলগঞ্জ গ্রামে প্রবেশ করে। তিনি অনেকটা দুভাষীয় কাজ করেন। প্রথম দেখায় তাকে মেজর এজাজের খাস লোক বলে মনে হলেও উপন্যাসের কাহিনী যতই এগিয়েছে তাদের উভয়ের সরল সম্পর্কের জটিলতা ততই প্রতিভাত হয়েছে। নিজ দেশের মানুষের প্রতি অকারণে ঘৃণ্য আচরণ ও হত্যাকাণ্ডের মেজর এজাজের পাশে ছায়ার মতো সর্বদা অবস্থান করলেও মন থেকে সেসব মেনে নিতে পারেননি রফিক। আর এ কারণেই তাদের সম্পর্কে টানাপোড়েন কাহিনীর গতিপথকে ভিন্ন দিকে প্রবাহিত করে। ন্যায় বিচার করার নামে মনা ও তার ভাইকে হত্যার নির্দেশ দিয়ে মেজর মূলত গ্রামের মানুষকে আতঙ্কিত করতে করে তুলতে চেয়েছেন। মনাকে অপরাধী হিসেবে শাস্তি দেওয়ার বিষয়টি মানলেও তার নির্দোষ ছোট ভাইকে শাস্তি দেওয়ার দেওয়া মানতে পারেননি রফিক। অবশ্য মেজর এজাজ যুদ্ধকালীন বাস্তবতার দোহাই দিয়ে এমন সময়ে কিছু অন্যায় হবেই বলে নিজের নিষ্ঠুরতাকে বৈধতা দিতে চায়। এরপর নীলু সেনকে নিজ বাড়িতে হত্যা, সফদরুল্লাহর স্ত্রী ও শালিকার উপর মিলিটারির নির্যাতন, মসজিদের ইমাম সাহেব ও আজিজ মাস্টারকে স্কুলঘরে বন্দী করে নির্যাতন, বারবার অদৃশ্য মুক্তিবাহিনীর প্রসঙ্গ টেনে এনে সমগ্র গ্রামবাসীকে শত্রুজ্ঞান করা এবং পুরো বাঙালি জাতিকে চরম অবজ্ঞা করে কথা বলায় রফিক মানসিকভাবে মেজর এজাজের থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। অবশ্য তার এরূপ মনোভাব মেজর এজাজ ঠিকই বুঝতে পারেন এবং রফিককে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। রফিকের জীবনাবসান ঘটে একজন অদৃশ্য মুক্তিযোদ্ধা হিসেবে। রফিকের মৃত্যুই মূলত উপন্যাসের শেষ পেরেক ঠুকে, অর্থাৎ বাঙালি আর পাকিস্তানি যে আদতে কেউ কারো নয় তার ফয়সালা হয়ে যায়।
উপরের আলোচনায় দেখা যাচ্ছে, পাশাপাশি গায়ে গা ঘষে চলা মেজর এজাজ ও রফিক যে আদলে পরস্পর বিরোধী রক্তের মানুষ, তা উপন্যাসের শেষে পরিষ্কার হয়েছে। মেজর এজাজ ও রফিকের সম্পর্কে টানাপোড়েনই উনিশশো একাত্তর উপন্যাসের গতিপথ নির্ধারণ করেছে। আশা করি তোমরা সকলে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছো। তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, যাতে এ ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।